উম্মত রে, তোমার উপরে সে হকটা পাচ্ছে, সে অসুস্থ হলো, তাকে তুমি সেবা করবা, এটা তোমার পক্ষ থেকে পাচ্ছে। উম্মত, তোমরা কি জানো সেবা করলে কত বড় নেয়ামত? আমার নবী বলে, উম্মত, তুমি তোমার মুসলমান ভাইয়ের সেবা করলা সকালবেলা, সকালবেলা তোমার কোন মুমিন ভাইয়ের যখন সেবা করলা, আল্লাহ তোমার জন্য সত্তর হাজার ফেরেশতা পাঠিয়ে দেয়, যেই ফেরেশতারা সন্ধ্যা পর্যন্ত তোমার জন্য মাগফিরাত কামনা করে। উম্মত, সন্ধ্যাবেলায় যদি তুমি কোনো মুমিন ব্যক্তির খেদমত করো, অসুস্থ মুমিন ব্যক্তির খেদমত করো, আল্লাহ তোমার জন্য সত্তর হাজার ফেরেশতা পাঠিয়ে দিবে। যেই সত্তর হাজার ফেরেশতা সন্ধ্যা থেকে সকাল হওয়া পর্যন্ত তোমার জন্য মাগফিরাত কামনা করবে।